বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে কিছু বিষয়ে সমঝোতার চেষ্টা চলছে বলে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন আছে এবং এটা একেবারে অসত্য নয়, বরং বিএনপি সাংগঠনিকভাবে বিএনপির একটা অংশ সরকারের সাথে কিংবা আওয়ামী লীগের সাথে কিছু বিষয়ে সমঝোতা করে চলার পক্ষে। আবার কেউ কেউ একেবারে নো কম্প্রোমাইজ নীতিতে একটা অ্যান্টাগনিস্টিক সিচুয়েশনের মধ্য দিয়ে সামনের দিকে এগোতে চায়। দর্শক, এই কথাটা উঠেছে, আপনারা জানেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সিঙ্গাপুরে অবস্থান করছেন চিকিৎসার জন্যে, তার স্ত্রী সহ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেবও সিঙ্গাপুরে গিয়েছেন তারও চিকিৎসার জন্যে, নিয়মিত চেক আপ করার জন্যে। তো এখন সিঙ্গাপুরে বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেক আলাপ আলোচনা হয়। সিঙ্গাপুরে বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাথে মিটিং টিটিং, অনেক বড় বড় অনেক ঘটনা আছে বা অনেক মিথও আছে। সেই মাসুদ করিম থেকে শুরু করে আরও অনেক ঘটনা আমরা জানি, যেগুলো সিঙ্গাপুরকে একটা সেন্টার হিসেবে ব্যবহার করা হয়েছে। আবার সিঙ্গাপুরে যেহেতু চিকিৎসা নিতে যাওয়ার একটা ভালো কেবলা বাংলাদেশিদের জন্য, সে কারণে বাংলাদেশের রাজনীতিবিদদের জন্য এবং ধনাঢ্য ব্যবসায়ীদের জন্য, তো সেখানে বসে অনেক গল্প বা অনেক আলাপ আলোচনা করার একটা সুযোগ থাকে, যেগুলো গণমাধ্যমকে ফাঁকি দিয়ে করা সম্ভব। এখন বাংলাদেশের ভেতরে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে কোনো সমঝোতা চেষ্টা চললে তখন জনগণ চরম ক্ষুব্ধ হবে। বিশেষ করে বিএনপি যদি এরকম কোনো চেষ্টা করে তাহলে বিএনপির উপর তাদের নেতাকর্মীরা চরম ক্ষুব্ধ হবে। It's very simple. তো এ কারণে দূরে কোথাও বসে এরকম কোনো বৈঠক যদি করা যায় তাহলে তো ভালো। তো এই জন্য অনেকেই বলার চেষ্টা করেছেন যে সিঙ্গাপুরে একই টাইমে শিডিউল দিলেন, এটা উদ্দেশ্যমূলক কিনা, পরিকল্পিত কিনা। হতে পারে যে এক দুই সপ্তাহ আগে পরে যাবেন মির্জা ফখরুল এবং ওবায়দুল কাদের, কিন্তু একই টাইমে সিঙ্গাপুরের শিডিউল, মানে এই এটার পেছনে অনেকে রহস্য খুঁজছেন যে আসলে কোনো গোপন বৈঠক টৈঠক তারা দুইজন করবেন কিনা। তো এরকম গুঞ্জন উঠছে, এটা নিয়ে আমি একটু আলোচনা করব। দর্শক, প্রথম কথা হচ্ছে এই মুহূর্তে মির্জা ফখরুল এবং ওবায়দুল কাদেরের মধ্যে সিঙ্গাপুরে আলাদা কোনো বৈঠকের গ্রাউন্ড কিংবা সম্ভাবনা আমি ব্যক্তিগতভাবে দেখি না। আমি মনে করি তারা দুইজন চিকিৎসা নিতে গিয়েছে এবং একই টাইমে শিডিউল, এটা কোইন্সিডেন্ট, এটা মিলে গিয়েছে, এটা উদ্দেশ্যমূলকভাবে করা হয়নি। কারণ বিএনপি যদি সমঝোতা কিছু করত তাহলে সাত জানুয়ারির আগে অনেক প্রস্তাব কারাগারে মির্জা ফখরুলদের কাছে দেওয়া হয়েছে, কারাগারে বসে আরও নিরাপদে বৈঠক করতে পারত। কারাগারে বৈঠক করা সিঙ্গাপুরে বৈঠক করার চাইতেও নিরাপদ গণমাধ্যমের চোখ এড়ানোর ক্ষেত্রে। তো সেটা তো বিএনপি করেনি।
আবার সাত জানুয়ারির আগে না করার হিসাব আর সাত জানুয়ারির পরে বৈঠক করার হিসাব আলাদা। কারণ সাত জানুয়ারির পরে যেহেতু দেখে গিয়েছে সরকার টিকে গিয়েছে, আবার যুক্তরাষ্ট্র কিছু বলছে না, সরকার মোটামুটি নির্বিঘ্নে এস্টাবলিশড, এই পরিবেশ দেখার পর বিএনপি কোনো একটা সমঝোতায় যাওয়ার চেষ্টা করতে পারে। এবং আসলেই বিএনপির অনেকের সেই প্রস্তাব বা চিন্তাভাবনা আছে, that's true, আমরা জানি। বিএনপিতে অনেকগুলো ভাগ রয়েছে। এই যে বলছি না, কিছু কিছু বিষয়ে বিএনপি সিদ্ধান্তহীনতায় ভুগছে। জামাতের সাথে সম্পর্ক কেমন হবে, ভারতের সাথে সম্পর্ক কেমন হবে, যুক্তরাষ্ট্রের উপর কতটুকু নির্ভর করবে, এই প্রশ্নে বিএনপি সিদ্ধান্তহীনতায় আছে। বিএনপি সংগঠন পুনর্গঠন করবে কিভাবে, কাউন্সিল করে উপর থেকে শুরু করবে না বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের কমিটি ভেঙে দিবে, কমিটি গঠন করবে, স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে মহাসচিব পদ এগুলো যেরকম আছে সেরকম থাকবে, এগুলো নিয়েও বিএনপি সিদ্ধান্তহীনতায় আছে। তার মধ্যে আরেকটা বিষয় বিএনপি সিদ্ধান্তহীনতা আছে, সরকারের সাথে সম্পর্ক কেমন হবে। তো একটা অংশ মনে করে যেহেতু সরকার এবার টিকে গিয়েছে, আগামী পাঁচ বছর আগে সরকারকে কেউ কিছু করতে পারবে না, যুক্তরাষ্ট্র পশ্চিমারা কেউ কিছু করতে আসবে না বা তেমন কিছু করবে না, জাস্ট একটু চাপ টাপ প্রয়োগ করে হয়তোবা চীন থেকে কিছুটা নিরাপদ দূরত্বে রাখবে, এই সেটা সরকার প্রয়োজনে রাজি হবে। কিন্তু এই সরকারকে পতন করানোর মতো কোনো শক্তি বর্তমান পৃথিবীতে নেই বা কেউ করাতে আসবে না। দেশের ভিতরে আন্দোলন করেও জনগণ পাঁচ বছর আগে কিছু করতে পারবে না এবং বিদেশিরাও কিছু করতে পারবে না। এটা যেহেতু বিএনপির লোকজন এখন বিশ্বাস করে, এ কারণে বিএনপির অনেকের একটা চিন্তা যে সরকারের সাথে কিছু বিষয় সমঝোতা হোক, যেহেতু পাঁচ বছর টিকেই যাবে, কিছু করতে পারবো না, তো অযথা এত দূরত্ব বা সরকারের ক্ষোভের বশবর্তী হয়ে তো কোনো লাভ নেই, বরং সরকারের সাথে কিছু সমঝোতা এসে যদি দলকে পুনর্গঠন করা যায়, প্রকাশ্যে কাউন্সিল করা যায়, যাতে সরকার ডিস্টার্ব না করে, সেটা দলের জন্য ভালো। এই চিন্তা থেকে। এবং খালেদা জিয়ার ইস্যু, খালেদা জিয়া আগামী পাঁচ বছর পর্যন্ত বাঁচবেন কিনা সন্দেহ আছে, তো খালেদা জিয়াকে কেন্দ্র করে আর এরকম কতদিন চলবে, মানুষটা সে জীবনে একটু চিকিৎসা পাক, রাজনীতিতে পরাজিত হলাম হোক, তো এখন সরকারের অনুকম্পা পেয়ে যদি বিদেশে যাওয়া যায় দেখি সমঝোতা করে হয় কিনা, এরকম একটা চিন্তা বিএনপির অনেকের মধ্যে আছে, যেটা সাত জানুয়ারির সরকার টিকে যাওয়ার সম্ভাবনা প্রবল হওয়ার পর এই চিন্তা অনেকের মধ্যে ঢুকেছে, যেটা সাত জানুয়ারির আগে ওইভাবে চিন্তাটা কাজ করেনি। কারণ ওই জায়গা থেকে সরকারের সাথে একটা সমঝোতার চেষ্টা বিএনপির অনেকে করছে বা করবে, এটা ঠিক। তবে সেই বৈঠক সিঙ্গাপুরে মির্জা ফখরুল কিংবা ওবায়দুল কাদেরের মধ্যে হওয়ার সম্ভাবনা আমি দেখি না, হলে ভালো। গণতান্ত্রিক রাজনীতিতে ভিন্ন মতে দুইটা দলের মধ্যে কোনো বৈঠক, আলোচনা, সংলাপ, এটা অলওয়েজ ভালো। তবে মির্জা ফখরুল ওবায়দুল কাদেরের মধ্যে না হলেও অন্য কোনো গ্রাউন্ডে বা অন্য কোনো মাধ্যমে, অন্য কোনো সোর্সে বা যেভাবেই হোক না কেন কিছু কিছু বিষয়ে, যেমন বিএনপি নো ডিস্টার্ব নীতি এবং খালেদা জিয়া বিষয়, এই দুই বিষয়ে একটা সমঝোতার চেষ্টা আসলে বিএনপির পক্ষ থেকে চলছে এবং সরকার তাতে কিছুটা হলেও রাজি।